Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তৃষা যথারীতি এসে গেছে, ও তো খুব লক্ষ্মী মেয়ে, সেটা বারবার বলি। এসে একটা দিন আমার বরাদ্দ হয়েছে আটার ম্যাগি খেতে পারি তেল ছাড়া। আর টেস্ট মেকারটা দিই না, এই যে এইটা দাদার প্লেট, এটা টেস্ট মেকার ফেস্ট মেকার দেয়া আছে, আমার আর দাদা দেখলেই বুঝতে পারবে। তা
এটা আমাদের সানডে স্পেশাল।
হ্যাঁ, এইটা না হলে না আর ওই সেদ্ধ একদিন খাই তো ভালো লাগে না মুখে। তাই আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছি, উনি বলেছেন নর্মাল ডায়েট, তবু আর কি যে নুনটা, হ্যাঁ একটু, হ্যাঁ ওটা একটু অ্যাভয়েড করতে বলেছে।
তেল মশলা নুনটা একদম জিরো।
যাই হোক,
আর তৃষা ভয় পেয়ে নুনই দেয় না।
আর হ্যাঁ ভীষণ ভালোবাসে। আমি যদি নুন দিতে যাই না, ও আমাকে বলবে কাকিমা নুন দেবে না, আর একদম নুন দেবে না, তুমি নুন ছাড়া খাও। সত্যি গুণের তুলনা হয় না। দেখো একটা কথা তোমাদের বলি, ভালো মানুষের সঙ্গে কেমন ভালো হয়। ও আমাকে আজকে সকালবেলা এসে গল্প করছে, ও কুড্ডো কুটতে বসেছে, আমাকে গল্প করছে। ওর একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা বইয়ের দরকার ছিল। এবার ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বই করতে গেছে। এবার ওখানে করতে গিয়ে বলছে ওর সব ওই সই টই বা কি হাতের ছাপ, হ্যাঁ এইগুলো চাইছে। এইবার চাওয়ার পর বলছে যে আপনার তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বই আছে 8 বছর আগেকার।
ও বলছে না আমি তো কখনো করিনি বই। তখন বলছে হ্যাঁ আপনার দেখাচ্ছে কম্পিউটারে আপনার আছে,
ও আধার কার্ডে যেই ফিঙ্গার দেবে সঙ্গে সঙ্গে ওরা বলবে।
হ্যাঁ আপনার আছে দেখাচ্ছে। তখন ও চিন্তা করছে কোথায় কি, তখন ওর বাচ্চাটা মানে বড় ছেলেটা সবে হয়েছে আর কি, তখন ওই সব নিয়ে ব্যস্ত। আর ও তো খুব ছোট্ট বয়সে বিয়ে করেছে, ওরও 14-15 বছরে বিয়ে হয়ে গেছে, মা হয়ে গেছে, বুঝতেই পারছো। ওই তখন বাচ্চা, ও আর কি এই সব বাচ্চা মানুষ করবে, সে তো আঁক পাক করছে। তা ওর মাথার থেকেই বেরিয়ে গেছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 8 বছর আগে একটা বই করেছে, এবং সেখানে আমাদের কোনো একটা সরকার টাকা ফেলতো, আমি কোনো সরকারের নাম করছি না, টাকা দিত বোধহয় 500 টাকা করে, তাই না?
তিনবার ঢুকেছিল 1500 টাকা।
তিনবার টাকা হয়ে 8 বছরে পড়ে আবার তার অনেক ইন্টারেস্ট ফিন্টারেস্ট হয়ে বেশ কিছুটা টাকা ও পেয়েছে। তা ও এত খুশি হয়েছে, দেখ আমি তাই বললাম দেখো ভগবান এসে বলবে না আমি ভগবান, হ্যাঁ আমার মেয়ে যেটা বলে আর কি, আমি সেটাই তোমাদের রিপিট করছি আবার, যে অনেক আলো ছটা নিয়ে এসে বলবে আমি ভগবান, আমি আছি তোমাদের সঙ্গে, দেখো আমি এসেছি, তা তো নয়। ও যে এত গোপালের সেবা করে, তোমরা দেখতে পাচ্ছ ওর গলায় কণ্ঠিতে দেখো মালা, গোপালের জপেও ওর হাতেও আছে সেই জিনিসটা। হ্যাঁ ও প্রচন্ড গোপাল ভক্ত, আর এত বড় গোপাল আছে, মানে আমার গোপালের 4 গুণ এত বড় একটা গোপাল আছে, আর তারপরে আরো আছে। তা এত ভক্ত গোপালের, তা ও এত খুশি হয়েছে। আমি দেখো তুমি সৎ ভগবানের সেবা করো,
ও বই করাতে গিয়ে সুদে মূলে সব মিলিয়ে প্রায় 2000 2200 কি 2500 টাকা পেয়েছে।
আরো বেশি। হ্যাঁ তা
উল্টে ওর এটা অ্যাক্টিভ হয়ে গেছে, শুধু ওকে ছবি টবি তুলে দিন।
হ্যাঁ, আর ওকে বইও করতে হলো না, কিছুই না, অ্যাক্টিভ হয়ে গেছে ওর ব্যাংকের বইটা। ও খুব খুশি হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আমিও খুশি হয়ে গেছি
না, আমার এখানে একটা সাজেশান আছে। এগুলোর নিয়ম হচ্ছে, তুমি ওই যেহেতু তিনবার পরে থেমে গেছে, লাইফ সার্টিফিকেট দিতে হয়। তুমি যে বেঁচে আছো সেটা ওদের ওখানে করাতে হয়, সেটা ওরাই করে দেয়।
একদম।
এবং করলে পারে ওটা দেখবে তুমি আজ যে 8 বছর আগের 8 বছরের এরিয়ার পেয়ে যাবে তুমি। মানে প্রতি মাসে যদি 500 টাকা করে হয়, বছরে 12 ইন্টু 6000 টাকা করে, ছ আটটে 48,000 টাকা তুমি ঘপাত করে পেয়ে যাবে। এটা হয়তো এক মাস সময় লাগবে, কিন্তু লাইভ দিতে হয়, মানে ফিঙ্গারটা নিয়ে গিয়ে ওদের ওখানে বায়োমেট্রিক প্রিন্ট দিলে পাবে।
কাকিমা, আমি তো কিছু স্মেল পাচ্ছি না।
তৃষা, শুনতে পেলে? আমি শুধু ক্যামেরায় বলছি না, তোমার জন্যও বললাম।
ও আমার ভিডিও দেখে নেবে, ঠিক আছে
ঠিক আছে কাকিমা,
একদম।
কেন আমি তো কিছু গন্ধও পাচ্ছি না, খালি পেট ভরছে।
আচ্ছা তুমি সুগার ফ্রি আনোনি?
কাটবো?
হ্যাঁ নেই।
নেই এখানে।
শুভ দুপুর বন্ধুরা। আমার অনেক বন্ধু বলেছে তোমরা যা খাও মাঝে মধ্যে একটু শেয়ার করবে। আর তোমরা তো জানো যে আমি একটা পেশেন্ট, স্ট্রোক পেশেন্ট, আমার কিছু খাওয়াই যায় না। তাও আমার বন্ধুরা এত আবদার করেছে যে তোমাদের আজ কি খাওয়া দাওয়া একটু দেখাবে। তা ঠিক আছে, আমরা যেটা খাচ্ছি, আমি তো ভাবি আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার ফ্যামিলি মেম্বার তোমরা। হ্যাঁ, তোমাদের কাছে লজ্জারও কিছু নেই, কিচ্ছু নেই, কারণ এত ভালো ভালো তোমরা কমেন্ট করো যেগুলো দেখে মানে আমরা আরও আপ্লুত হয়ে যাই। যাই হোক, ভাত তো আছেই, এটা নতুন করে কিছু আর দেখালাম না। কালকে সবই প্রায় পুরনো জিনিস বলে দিচ্ছি আমি। এইখানে এই কড়াইয়ের ডাল, মানে বিউলির ডাল যেটাকে বলে, একটু গন্ধরাজ লেবুও আছে প্রথম, তাই একটু রেখে দিই। আমার তো জানো 2-3 দিনের ডাল আমার করা থাকে ফ্রিজে, আমি ওপরে ফ্রিজে এটা স্টোর করি, আমার 3 দিন হয়ে যায়। তবে এই বিউলির ডালটা কিন্তু 3 দিনের জন্যে নয়। আর একটা কথাও মাঝখানে বলে দিই, দাদার এক বন্ধু এসেছিল জানো, বেশ অনেকটা সময় সকালের দিকে গেছে, মানে ওই মানুষজনকে দেখলেই কি হয় গেঁজাতে ইচ্ছে করে, একটু গল্প করতে বসে গেছি। তা মোটামুটি একটু কাজ ফাজগুলো খুব যে ভালো সারা হয়েছে তা না, আবার বিকেলবেলা আমার বন্ধু আসবে। তা আজকে যেহেতু সানডে, সবারই ছুটি, একটুখানি পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, এ করছি, কেউ ঘুরে গেল আর কি, ভালোই লাগে। আমরা তো দুজনে থাকি, আমার যদি কোনো গেস্ট আসে বাড়িতে, আমার আর দাদার তো খুবই ভালো লাগে। যাই হোক, আর দেখো কালকে পুঁই শাক চচ্চড়ি করেছিলাম, সব মাইক্রোওভেনে গরম করে নিয়েছে। এই যে কালকে পুঁই শাক চচ্চড়ি করেছিলাম, সেটাও আছে, তেল ছাড়া নুন ছাড়া যেটা হয়, মানে খুব রূপসী তোমরা দেখতে পাবে না আমার তরকারিতে, একদম মানে কি বলবো সেরিব্রাল পেশেন্টের মতোই খাওয়া। তা দাদা হ্যাঁ, আর দাদা তো সেটা চালিয়ে দিচ্ছেই।
তেল ঘি নুন ছাড়া।
আর এখানে দেখো একটুখানি ঝিঙে দিয়ে, ও সরি, এটা হচ্ছে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে পোস্ত, এইটা আছে।
চিচিংড়ে।
আর আজকে দাদা বলল যে আমার একঘেয়ে আর মুরগি ভালো লাগছে না, আজকের দিনটা ডিমের কারি করো, কারণ দাদা রেগুলারই মাছ হয়, তোমরা সেটা জানো। তা বললো আজকে ডিমের কারি করো, তা এই একটুখানি দুখানা ডিম, একদম মুরগির ডিম, কিন্তু মুরগির ডিমের কারি করে দিয়েছে। আর একটুখানি ওই ফুলকপি বেগুন ঠেগুন দিয়ে একটু তৃষা কালকে না কবে একটা ঝোল করেছিল, তা সেই ঝোলটাও একটু আছে, দাদা খেতে ভালোবাসে ভাজা না যে ঝোল।
না না, ফ্রিজ সাফাই অভিযানও হচ্ছে।
হ্যাঁ, আর বরঞ্চ আজকে কি করেছি বলো তো, একটু আমি চাল ডাল ভিজিয়ে রেখেছি। এবার চাল ডালটা ভিজিয়ে রাখলে তৃষাকে দিয়ে আজকে আমি ওর পুরটা করিয়ে রেখেছি, চাল ডালের যেটা ধোসার পুর আর কি। আমার বন্ধু যদিও আসবে, আমি যদি সময় পাই নিশ্চয়ই আমি তো চা দিয়ে ধোসাই করার প্ল্যান আছে। আর তারপরে এই ডিমের কারিটাও করেছে। আর এই গরমে বলো মানুষকে কেন খাটাবো, যে এসে আমার বাড়িতে করছে বলে এই প্রচণ্ড গরমে তাকে এটা ওটা সেটা করিয়ে ফ্রিজ ভর্তি করার তো কোনো দরকার নেই। তা আমাকে ও আজকে বলছে, কাকিমা তোমার রান্নার লোক তো দরকার লাগবে না গো, তুমি কিছুই তো রাঁধাচ্ছ না আমাকে দিয়ে। তারপরে তোমরা জানো আমি সকালবেলা উঠে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত আমি সবই করে নিই। হ্যাঁ, তা ওই ও যার জন্যে কী করলো, ওরা তো এই ডিমের কারিটা করেছে আর ওই ধোসার পুরটা করেছে, এইটুকুই ওর কাজ।
না, আমাদের জলখাবার করেছে,
ও সরি সরি সরি, হ্যাঁ আজকে জল খাবারটাও ও করেছে, কারণ দেখেছো তোমরা আটার ম্যাগি দিয়ে আজকেও আমাকে একটুখানি ব্রেকফাস্টের আয়োজন করে দিয়েছিল, করেও দিয়েছিল, ওটা বেশ ভালো খেয়েছি। আর প্রত্যেক দিন তো হয় না, আমরা ওটস আর টক দইটাই খাই। তা এইভাবেই আমাদের চলছে বুড়ো বুড়ির সংসার, তোমরাও ভালোবেসে দেখছো।
এর সঙ্গে টক দই আছে, আবার আচার আছে কুলের,
হ্যাঁ, ও আর একটা জিনিসও তোমাদের দেখাতে হবে, এই দেখো এই আচার আমি দেখি আর ঢোক গিলি, এই যে দাঁড়াও খুলি, কুলের আচার করেছিলাম, আমার তো চলবে না কারণ এ মিষ্টি জাতীয় জিনিস তেল দিয়ে ভাজা, এই যে কুলের আচার, এই কুলের আচারটাকেই নিয়ে এসেছি। এই শিশিতে ছিল, দাদা একটু একটু, দাদা বেশি খায় না আচার মাচার, এইটা আমারই পছন্দ, বেশ মাখের গুড় দিয়ে করেছিলাম খাবো বলে, তা এইটা দাদা মোটামুটি শেষ করে দিয়েছে, ওইটা এবার ধুয়ে রেখে দেবো। আর আবার দেখো এক শিশি কুলের আচার আছে, কি করবো বলো, ভগবান তো মেরে দিয়েছে, আমার তো আর এইসব খাওয়া যাবে না। তা আজকে ওইটা শেষ হয়ে গেছে, এবার এইটা নিয়ে বসলাম, দাদাকে দেবো। হ্যাঁ একটুখানি দেখিয়ে দিলাম, আমার অনেক বন্ধু অনুরোধ করেছে, আর একদম যে তোমরা যা খাও তাই দেখাবে।
বিশেষ করে সুচিস্মিতা দিদি,
আর আমার হ্যাঁ পৃথা ভীষণ ভালো একজন আমার,
পৃথাও এত সুন্দর লেখনী ওর দুর্ধর্ষ,
সত্যি ওর লেখনীটা পড়তে ভালো লাগে,
মানে ইন্সপায়ারিং মেসেজ লাইক সোমা দিদি।
এত সুন্দর লেখে জানো তো, মানে সত্যি এটাও তো আমার পরম পাওয়া না, আমাকে কে চিনতো, আমাকে তো কেউ চিনতো না। তোমাদের সামনে এসে তোমরা যে আমাকে এইটুকু জায়গা দিয়েছো তাতে অনেক অনেক ধন্যবাদ তোমাদের। চলো আমি খেয়ে নিই, আবার বিকেলে আসবো আমার বন্ধু এলে।
শুভ বিকেল বন্ধুরা, দেখো কে এসেছে। তোমাদের কিন্তু খুব চেনা পরিচিত একজন মুখ। আমি বন্ধু বলি বটে ওকে, কিন্তু আমার বন্ধু না, ও আমার নিজের মায়ের পেটের বোনেরও ওপরে। মানে ওর সঙ্গে যে আমার কি মিল, আর ওকে পেলে আমার আর কাজ করতেও ইচ্ছে করে না, কোনো কিছু ইচ্ছে করে না, শুধু মনে হয় দুজনে মিলে বসে গল্প করি। এখন তো আমার শরীরটা খারাপ, আমি তো আর অতটা যেতে পারি না। ওর চারতলায় বাড়ি, মানে ওপরে ফ্ল্যাটটা, ও চারতলার ফ্ল্যাটে থাকে। এবার অতটা তো হ্যাঁ, সিঁড়ি ভাঙা আমার পক্ষে সম্ভব নয়।
লিফট নেই।
সেই জন্যে দেখো দৌড়ে দৌড়ে, ওর কিন্তু দারুণ সমস্যা। আবার আজকে রবিবার, বাড়িতে সবাই আছে, সব কিছু করে ও ঠিক বিকেলবেলা চলে এসেছে। টিঙ্কু, তোমার সঙ্গে কতদিন দেখা হয়নি, কতদিন কথা হয়নি, এইটুকুই তো চাই বলো।
বাবা আসবো না, সত্যি কথা। না, টিঙ্কুও ভীষণ ভালো, আমায় ভালোবাসে, আসবো না এরম মানুষের কাছে 14 বার আসতে ইচ্ছে করে।
তা তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের দুপুরবেলা কিন্তু আমি গল্প করছিলাম যে আমার বন্ধু আসবে আজকে, তা দেখিয়ে দিলাম। ও একটু ক্যামেরায় আসাটা স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু অনেকেই তো করে না, তা তাদের দেখাতে পারি না। কিন্তু আমার বন্ধু এসেছে, খুশি খোশ গল্প এখন করি, তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। চলো একটু এসে বসে পড়েছি জানো তো, বন্ধু গেল, বেশ অনেকটা গল্প টল্প হলো, ভালোই লাগে। আর ও খুব মানে হইচইয়ে আর কি, অনেক গল্প করতে পছন্দ করে আর আমাকে খুব ভালোবাসে। আমাদের একসঙ্গে ছোটবেলা থেকে বিয়ে হয়েছে, মানে কি বলবো, একসঙ্গে বড় হওয়াটা। তারপরে আমি এখানে বাড়ি করে চলে আসি, ও ওই ফ্ল্যাটেই ও এখনও থাকে। তা ভালো লাগে, সময়টা এত সুন্দর কেটে যায়। আর ভীষণ হইচইয়ে গল্পবাজ তো, মানে, আর আমিও একজন গল্পবাজ, অতএব বেশ মেলে ভালো। তাও ও যাওয়ার পর এত গল্প করেছি, এত গল্প করেছি, পুরো টায়ার্ড হয়ে গেছি। আর একটু সন্ধেটা দিলাম, দাদা ওকে একটু বাইকে করে ছাড়তে গেল, ওকে ছেড়ে দিয়ে এলো বাইকে করে, আর আমি সন্ধে দিতে বসলাম। তারপরে রাত্রিবেলা যাই হোক একটু খাবার দাবারের তো ব্যবস্থা করতেই হবে। চলো রান্নাঘরে তোমাদের নিয়ে যাই, কি করছি একটু ছোট্ট করে দেখিয়ে দেবো, আর দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। আর প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, একটু দেখো, তো মনে হয় না তোমাদের খারাপ লাগবে। কারণ একটা সেরিব্রাল পেশেন্ট হয়ে যতটা পারছি তোমাদের সঙ্গে সুন্দরভাবে করার চেষ্টা করছি, তোমরাও আমাদের সঙ্গে আছো। আর আমার কিছু ভালো ভালো বন্ধুর কমেন্ট লাজবাব, বিশ্বাস করো যতবারই পড়ি ততবারই নিজের মনটা ভীষণ খুশিতে ভরে ওঠে। ভীষণ একা তো আমরা, তো তোমাদের কমেন্টের জোরে যেন মনে হয় আমার অনেক মানুষজন আমার একদম চারপাশটা আমাদের ঘিরে আছে। যাই হোক, এবার রান্নাঘরে যাই, টুকটুক করে ডিনারটা একটুখানি করি তৈরি, তোমাদের দেখিয়ে দিয়ে আজ ভিডিওটা শেষ করে দেবো। চলো।
বন্ধুরা, রান্নার ঘরে তো চলে এসেছি। আমার তোমরা তো জানো ধোসার ব্যাটার ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিলাম। করবো কি করবো না সেটা ভাবছিলাম, যেহেতু বন্ধু এসেছিল, একটু রাতও হয়েছে, প্রায় 8:45 বাজে এখন। তা করবো কি করবো না সেটা ভাবতে ভাবতে ভাবলাম না বেটেই ফেলি, বেটে ফেলে করে নিই। আর আটা ফাটার রুটি ফুটি করতে আর ভাল লাগছে না। তা এই যে ধোসাটা করে নিলাম। আর এই যে তৃষা সকালবেলা ধোসার পুর করে দিয়ে গেছে। এখানে দাদার ধোসা রেডি, এই যে দাদার ধোসা রেডি এখানে হয়ে গেছে। দাদা একটুখানি আমাদের একটা চাটনি আছে, ওই চাটনিটা দিয়ে ধোসা ভালো খাওয়া যায় এবং খেতে বেশ ভালোও লাগে। আর এখানে একটুখানি ছানা করে নিলাম, কারণ ছানা তো জানো, ডিম সেদ্ধ ছানা এগুলো তো আমাকে খেতেই হয়। তাই এই হচ্ছে আজকের ডিনার, তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা করছো তো এই ধোসা চাল বাটা, দারুণ উপকারী জিনিস কিন্তু, বুঝতে পারছো?
আর তাছাড়া রোজ রোজ রুটি খেতে ভালোও লাগে না।
হ্যাঁ, এইটা করা থাকলে কি হয়, যখনই এতে কিছু না একটুখানি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে উত্তাপম করে খেলেও খেতে দারুণ।
কারিয়া পাতা, কারিয়া পাতা।
একটু কারি পাতা সব কিছু দিয়ে উত্তাপম করে খাও, কোনো পুর ফুরনেরও দরকার লাগবে না, কি ভালো খেতে লাগে। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, আর সঙ্গে থেকো। তোমাদের ইন্সপিরেশান আমাদের ভীষণ দরকার, তোমরা একটু পাশে থেকো, তাহলে আমরা খুব খুশি হই। এই কোনোদিন যদি একটা subscribe বাড়ে খুব খুশি লাগে। তোমরা একটু subscribe করে দিও। আর তোমাদের সবার কুশলতা কামনা করছি। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ, চলো।